বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের মামলা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা সৌদি আরবে বসবাস করি, এই মুহূর্তে আমাদের একটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে যে মামলা, আর্থিক লেনদেনের মামলা সহ বিভিন্ন প্রকার মামলা যেটি কফিল আমাদেরকে দিয়ে থাকে এবং কফিল আমাদেরকে মামলা দেয় আমাদেরই অসচেতনতার কারণে এবং আমরাই সেই মামলা দেওয়ার জন্য কফিলের কাছে সেই এভিডেন্সটা দিয়ে থাকি, অর্থাৎ সিগনেচারটা দিয়ে থাকি। সেই বিষয়ে আমাদেরকে সচেতন করার জন্য সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ দূতাবাস এবং কনসুল জেনারেল সব সময় সচেতন করে আসছে। তেমনই একটি সচেতনমূলক আহ্বান করছেন সৌদি আরবের জেদ্দা থেকে, জেদ্দার কনসুলেট। দেখুন স্যারের এই বক্তব্যটি।
সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় অবগত করতে চাই। সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে সৌদি আরবে অবস্থানরত কর্মীদের বিরুদ্ধে তার নিয়োগকর্তা কর্তৃক বিভিন্ন ধরনের আর্থিক মামলা রুজু হচ্ছে। এ সমস্ত মামলার কারণে কর্মীগণ দেশে যেতে পারছেন না, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এ ধরনের মামলাসমূহ উদ্ভব হওয়ার কারণ হিসেবে দেখা যাচ্ছে বিভিন্ন সময়ে কর্মীদেরকে ভুল বুঝিয়ে নিয়োগকর্তা কর্তৃক বা কফিল কর্তৃক সাদা কাগজে বা ব্ল্যাঙ্ক কাগজে স্বাক্ষর বা টিপসই নেওয়া হচ্ছে। এই স্বাক্ষর বা টিপসই নেওয়ার সময় তাদেরকে বলা হচ্ছে যে বেতন ভাতার জন্য বা ইকামা নবায়নের জন্য এটি প্রয়োজন। আমাদের কর্মীগণ সরল বিশ্বাসে এই ধরনের সাদা কাগজে স্বাক্ষর এবং টিপসই দিচ্ছেন, যে কাগজগুলো অনেকেই এটি সংরক্ষণ করছেন এবং পরবর্তীতে কর্মীর সাথে নিয়োগকর্তার কোনো ধরনের ভুল বোঝাবুঝি হলে সেই কাগজ দিয়ে টাকা পায় মর্মে একটি আবেদন তারা আদালতে পেশ করছেন এবং এই ধরনের আবেদনের প্রেক্ষিতে নিম্ন আদালতে মামলা রুজু হচ্ছে। অনেক সময়ে এই মামলাগুলোর যে মেসেজ বা তথ্য কর্মীর আপসের অ্যাকাউন্ট বা তার মোবাইলে মেসেজ আসে, কিন্তু কর্মীগণের অসচেতনতার কারণে তারা এই ব্যাপারে অবহিত হতে পারেন না বা কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেন না। এক্ষেত্রে দেখা যায় এক মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর এই মামলাটি বাস্তবায়ন কোর্ট বা তানফিস কোর্টে চলে যায়। বাস্তবায়ন কোর্টে চলে যাওয়ার পরে এই ধরনের মামলার ক্ষেত্রে আর আপিলের কোনো সুযোগ থাকে না।
আমরা বলতে চাই যে আমাদের সম্মানিত প্রবাসী কর্মীগণ যারা বাংলাদেশ থেকে আসছেন, সৌদি আরবে আসার পর অবশ্যই তাকে সচেতন থাকতে হবে। কোনোভাবেই কোনো ধরনের সাদা কাগজে টিপসই বা সই দেওয়া যাবে না। যে কোনো জায়গায় সই দিতে হলে বা টিপ দিতে হলে তাকে অবশ্যই বিষয়টি জানতে হবে, বুঝতে হবে কোন জায়গায় স্বাক্ষর দেওয়া হচ্ছে। এটি নিশ্চিত হওয়ার পর তিনি স্বাক্ষর করবেন। এ বিষয়টি আমরা সবাইকে অবহিত করছি। অবশ্যই আমি আপনি নিজের বিষয়ে সচেতন হব এবং অন্যকেও সচেতন করব। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা দেখলেন স্যারের এই বক্তব্যটি। আসলে এই আমাদের অসচেতনতার জন্যই কফিল আমাদেরকে মামলা দিয়ে থাকে। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা, এই বিষয়ে আমরা অনেকবার ভিডিও করেছি, সচেতনতা করার জন্য চেষ্টা করেছি। আপনারা এই ভুলটি কেউ কখনোই করবেন না। সাদা কাগজে কখনো সিগনেচার করবেন না। লিখিত কাগজ হলেও সেটা বোঝার জন্য অবশ্যই কফিল থেকে একটা সময় নিয়ে আপনার পাশে কারো কাছ থেকে সেটা জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।